কি বলছো এসব? একদিনের মাঝে এত কিছু হয়ে গেল, এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না। তোমার আর আমার কথা যদি আমাদের বাড়িতে বলে তাহলেও তো মেনে নিবে না। কি যে করি, হাতে সময় আছে আর দুই দিন মাত্র।
রিফাত, কিছু একটা করো, আমি তোমাকে না পেলে মরে যাব। আমি পারবো না অন্য কারোর সাথে ঘর করতে। প্লিজ তুমি কিছু একটা করো, আর মাত্র দুই দিন সময় আছে।
তুমি কোনো চিন্তা করো না, দেখি আমি কি করতে পারি। আমি একটা ফাইনাল সিদ্ধান্ত নিয়ে তোমাকে জানাবো। আচ্ছা, এখনকার মতো ফোন রাখো, আর তুমি ঘুমিয়ে পড়ো। আমি কালকে তোমাকে জানাবো যে কি করতে হবে।
ঠিক আছে, তাহলে রাখছি।
এতটুকু বলেই ফোন কেটে দিল রিফাত। আসলে রিফাত এখন কি করবে সেটা বুঝে উঠতে পারছে না, কারণ সে সবে মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, এখন তো কোনো চাকরিও সে পাবে না। আর ওদিকে অহনার বাবা অহনার বিয়ে ঠিক করেছে দুটো মিলে। এখন রিফাত কি করবে তা বুঝে উঠতে পারছে না। রিফাত ভালো করেই জানে সে যদি এখন অহনাকে বিয়ে করে তাহলে তার পরিবার তাকে কখনোই মেনে নেবে না। এই চিন্তাভাবনা করতে করতে সেদিন রাতে আর রিফাত কোনো মতে ঘুমোতে পারল না। রিফাতের সামনে এখন দুটো রাস্তা আছে, একটি হচ্ছে অহনাকে বিয়ে করা আর আরেকটি হচ্ছে অহনাকে ভুলে গিয়ে নিজের জীবন গড়ার লক্ষ্যে পড়াশোনাকে চালিয়ে যাওয়া। কারণ এবার ভালো করেই জানে সে যদি অহনাকে পালিয়ে বিয়ে করে তাহলে তার পরিবার তাকে কখনোই মেনে নেবে না, আর তারপর লেখাটাও শেষ হয়ে যাবে এবং বের হতে হবে রোজগার করার জন্য। তারপর সারা রাত এ বিষয়ে চিন্তা ভাবনা করতে করতে সকালবেলা ফাইনালি রিফাত একটা সিদ্ধান্ত নিল।
যত যা কিছু হয়ে যাক না কেন, আমি যেহেতু অহনাকে কথা দিয়েছি তাই ওকে দেওয়া কথাই রাখব। কারণ জীবনে টাকা পয়সা, মান সম্মান, পরিবারের ইত্যাদি আরও অনেক কিছু হারিয়ে গেলে সেগুলো একদিন না একদিন ঠিকই পাওয়া যাবে, কিন্তু ভালোবাসার মানুষ একবার হারিয়ে গেলে তাকে আর কখনো পাওয়া যাবে না। তাই ভালোবাসার মানুষকে কখনোই হারাবো না। এবার দেখি আগামীকাল রাতে যখন অহনা আমাকে ফোন দিবে তখন এই বিষয়ে বিস্তারিত ওকে জানিয়ে দিব, আর ওকে সোজা ওদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে বিয়ে করব।
এরপর পরদিন রাতে অহনা আবার রিফাতকে ফোন করলো। এবার রিফাত তার প্ল্যান সম্পর্কে বিস্তারিত জানালো অহনাকে। আসলে অহনা কখনো ভাবতেও পারেনি যে রিফাত এমন একটা সিদ্ধান্ত নেবে। তারপর অহনা রিফাতকে জিজ্ঞেস করলো,
আচ্ছা, তুমি যে আমাকে পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো, এটা যদি তোমার পরিবার জানতে পারে তাহলে তোমাকে আর আমাকে তো তারা কখনোই মেনে নেবে না। তাহলে আমরা কোথায় থাকবো আর কিভাবে আমরা চলবো? তুমি তো এখনও কোনো ইনকাম করো না।
এত কিছু ভেবে তোমার লাভ নেই। আগে তোমাকে পালিয়ে বিয়ে করব, তারপরে সোজা আমাদের বাড়িতে নিয়ে যাব। এরপর দেখব কি হয়। যে করেই হোক বাবা মায়ের হাতে পায়ে ধরে তাদের থেকে ক্ষমা চেয়ে নিব। আর আমার বিশ্বাস আছে যে আমার বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নিবে। কিন্তু ভয় হচ্ছে আমার বড় ভাইকে নিয়ে, কারণ এখন তার টাকায় আমাদের সংসার চলে। তো যাই হোক, সেটা পরে দেখব। যদি তারা আমাদেরকে মেনে না নেয় আর বাড়ি থেকে বের করে দেয়, তাহলে আমরা অন্য কোথাও চলে যাব আর আমাদের ছোট্ট সুখের সংসার গড়ে তুলব। কি হলো অহনা, কিছু বলছো না যে?
তুমি সত্যিই বলছো রিফাত, আমার জন্য তুমি তোমার পরিবারকে ছাড়বে?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আর তুমি একটা কথা ভালো করে মনে রেখো, তোমার আর আমার ভালোবাসার মাঝখানে যে বাধা হয়ে দাঁড়াবে, আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করতে দ্বিতীয়বার ভাবব না, হোক সেটা আমার পরিবারের যে কেউ।
তুমি যে আমায় এতটা ভালোবাসো এটা আমি কখনো ভাবতেও পারিনি জানো।
হ্যাঁ বাসি, তোমায় আমি অনেক ভালোবাসি। আর হ্যাঁ শোনো, তোমার প্রয়োজনীয় জিনিসপত্র আর সাথে তোমার বাবা মায়ের আইডি কার্ড আর তোমার জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ড নিয়ে আগামীকাল রাত ঠিক এগারোটার সময় তোমাদের বাসা থেকে বেরিয়ে বাহিরে এসো। আমি সেখানে তোমার জন্য অপেক্ষা করব আর তখনই তোমাকে নিয়ে পালিয়ে যাব দূরে কোথাও। সেখানে গিয়ে আমাদের বিবাহ সম্পন্ন করে তারপরে আসব আমাদের বাড়িতে। রাখি, কথাটা যেন মনে থাকে তোমার।
তারপর সেদিনের মতো ঘুমিয়ে পড়ল দুজনে। সকালে ঘুম থেকে উঠে অহনা তো মনে মনে খুবই খুশি, কারণ আজকে রাতে রিফাত তাকে নিয়ে অনেক দূরে চলে যাবে আর তাকে বিয়ে করে সারা জীবনের জন্য আপন করে নেবে। এরপর কোনো মতে কেটে গেল সারাটা দিন। তারপরে অহনা অপেক্ষায় আছে কখন রাত এগারোটা বাজবে আর রিফাতের হাত ধরে যাবে। এবার অহনা চুপি চুপি তার বাবা মায়ের ঘরে গিয়ে তাদের আইডি কার্ড চুরি করে নিয়ে আসলো এবং তার জন্ম নিবন্ধন কার্ডও নিয়ে আসলো। এবার আইডি কার্ড সহ সবকিছু তার ব্যাগে ভরে নিল এবং প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসে অপেক্ষা করছে কখন রাত এগারোটা বাজবে। এবার বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর এক পর্যায়ে রাত এগারোটা বেজে গেল। তারপর আর অহনা চুপি চুপি তার রাত ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে আসলো। হঠাৎ দেখতে পেল একটি ছেলে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে চুপি চুপি আসছে তার দিকে। তারপর অহনা দেখতে পেল যে রিফাত এসেছে এখানে তাকে নিতে। এবার অহনা আর কোনো কিছু না ভেবেই রিফাতের হাত ধরে চলে গেল তার সাথে। এরপর রিফাত তাকে নিয়ে চলে গেল বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে গিয়ে দুটো টিকিট কাটলেন ঢাকার উদ্দেশ্যে। রিফাতের মামার বাসা ঢাকা মিরপুরে। রিফাত সেখানের উদ্দেশ্যে চলে গেল আপনাকে নিয়ে। রাত প্রায় তিনটার দিকে তারা ঢাকায় পৌঁছল।
দেখতে পেলাম বাসটি সায়দাবাদ বাস টার্মিনালে এসে থেমেছে আর বাসের সুপারভাইজার সকলকে নামার জন্য অনুরোধ করছে। এবার অহনার হাতটা ধরে বাস থেকে নেমে একটা সিএনজি ভাড়া করে সোজা চলে গেলাম মিরপুর মামার বাসার উদ্দেশ্যে। সিএনজিতে উঠে হঠাৎ মাথায় আসলো, এত রাতে মামার বাসায় গিয়ে তাদেরকে ডাকলে তারা হয়তো বিরক্ত বোধ করবে। এটা ভাবতে ভাবতেই প্রায় বেশ খানিকক্ষণ পরে পৌঁছে গেলাম মিরপুরে। তারপর সিএনজি থেকে নেমে সিএনজি মামার ভাড়া মিটিয়ে চলে যাচ্ছি মামার বাসার দিকে। বাসার সামনে গিয়েই কলিং বেল না টিপে দাঁড়িয়ে রইলাম বেশ খানিকক্ষণ। এভাবে প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকার পর আশেপাশে খেয়াল করলাম মসজিদের মাইকে ফজরের আজান শুরু হয়েছে। ফজরের আজান শেষ হওয়ার পর কল দিলাম আমার ফোন নাম্বারে। দুই তিনবার রিং বাজার পর হঠাৎ ফোনটা রিসিভ করলো মামা। ফোনটা রিসিভ করার পরেই তো মামাকে সালাম দিয়ে বললাম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রিফাত, এই ভোর রাতে তুই ফোন করলি কেন? কারো কোনো বিপদ হয়েছে নাকি বল? আর আপাদুল্লাহ ভাই কেমন আছে?
না, কারো কোনো বিপদ হয়নি, আর বাবা মা অনেক ভালো আছে।
তো কারো কোনো বিপদ হয়নি বা সকলে ভালো আছে, তাহলে এই সময় তুই ফোন করলি যে?
আসলে মামা কিভাবে যে তোমাকে বলি।
কেন, কি হয়েছে বল, কোনো সমস্যা নেই। আর বাসার সবাই এখন ঘুমোচ্ছে, তুই নির্ভয়ে বলতে পারিস আমাকে।
আসলে মামা, আমি ঢাকায় আসছি তো তাই।
কি কি বলছিস এসব তুই? এত রাতে তুই ঢাকায় আসলি মানে? বাড়িতে কি ঝগড়া করে এসেছিস? দাঁড়া, আমি এক্ষুনি তোর বাবা মাকে ফোন দিচ্ছি।
আরে না মামা, ভুলেও এমনটা করো না। আসলে বিষয়টা হয়েছে কি, আমি তোমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি।
কি বলছিস এসব? তার মানে তুই আমাদের বাসার সামনে দাঁড়িয়ে আমার সাথে ফোনে কথা বলছিস?
হ্যাঁ মামা, আমি অনেকক্ষণ ধরেই তোমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি। আসলে রাত অনেক হওয়ার কারণে কলিং বেলে নক করতে পারিনি, যদি বাসার সকলে জেগে ওঠে।
ঠিক আছে, তুই তাহলে দাঁড়া, আমি এখনই আসছি।
মামা তুমি আসো, তাতে সমস্যা নেই, কিন্তু আমাকে কিছু বলো না আর আমাদের তাড়িয়ে দিও না প্লিজ।
আমাদের মানে? আর তুই কি বলছিস এসব? কাকে নিয়ে এসেছিস তোর সাথে? দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
অহনা, তাড়াতাড়ি ঘুমটা দাও, আমার মামা আসতেছে বাহিরে। আর হ্যাঁ, উনি আসা মাত্রই ওনার পায়ে সালাম করবে, কেমন?
ঠিক আছে, ঘুমটা দিচ্ছি, আর উনি আসুক সাথে সাথে ওনাকে সালাম করব।
এরপর এক মিনিটের মধ্যে রিফাতের মামা বাহিরে চলে আসলো। আর এসেই তো তিনি ওদেরকে দেখে অবাক হয়ে গেল। আর অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল রিফাত আর অহনার দিকে। প্রায় বেশ খানিকক্ষণ তাকিয়ে রইল। আর হ্যাঁ, এরই মাঝে রিফাতের মামা বাহিরে আসার পরপরই অহনা তাকে সালাম করছে। এটা দেখে তো তিনি আরও অবাক হয়ে গেল। তখন রিফাতকে বলল, কি করেছিস তুই এটা? আর তোর সাথে এই মেয়েটিকে?
মামা ও অহনা আর আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। মামা, আমি এত কিছু জানি না, আমি ওকে ভালোবাসি আর দুদিন পর ওর বিয়ে, তাই কোনো কিছু না ভেবেই ওকে নিয়ে পালিয়ে এসেছি তোমার কাছে। কারণ এই বিষয়ে বাবা মাকে বললে তারা হয়তো কখনোই সেটা মেনে নেবে না। কিন্তু এই মুহূর্তে আমি ওকে যদি বিয়ে না করি তাহলে সারা জীবনের জন্য ওকে হারিয়ে ফেলতে হবে আমার। তাই কোনো কিছু না ভেবেই সোজা ওকে নিয়ে পালিয়ে এসেছি তোমার কাছে। এখন দেখো তুমি কি করবে। আসলে আমি ওকে ছাড়া বাঁচব না, আর ও আমাকে ছাড়া বাঁচবে না।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আগে ভেতরে আয়, তারপর দেখছি কি করা যায় তোদের। তারপর রিফাত অহনাকে নিয়ে মামার সাথে বাসার ভেতরে চলে গেল। এরপর বাসার ভিতরে গিয়ে বসে রইল তারা দুজনে। রিফাতের মামা একটু কোথায় যেন গেছে। এদিক ওদিক খুঁজতে লাগলো রিফাত, কিন্তু দেখলো তার মামা বাসার ভেতরে নেই। তারপর কিছুক্ষণের মধ্যে রিফাতের মামি সহ পরিবারের সকলে ঘুম থেকে জেগে উঠল। উঠেই তো রিফাতকে একটি মেয়ের সাথে বসে থাকতে দেখলো। এটা দেখে রিফাতের মামি রিফাতকে জিজ্ঞেস করলো, কিরে রিফাত, তোর সাথে এই মেয়েটিকে? আর তুই হঠাৎ এই কাক ভোরে আমাদের বাসায় কেন? আসলে ব্যাপারটা কি হয়েছে বলতো? রিফাত তখন তার মামিকে উত্তর দিয়ে বলল,
মামি একটু অপেক্ষা করুন, মামা কোথায় যেন গিয়েছে। মামার কাছে আমি সবটা বলেছি, উনি আসলেই আপনি সব কিছু জানতে পারবেন। মামিকে এটা বলে অহনাকে নিয়ে আরও কিছুক্ষণ বসে রইলাম সেখানে। প্রায় তিরিশ মিনিট বসে থাকার পর হঠাৎ খেয়াল করলাম মামা আসলো বাসার ভেতরে, আর দেখতে পেলাম সাথে করে মাওলানা সাহেবকে নিয়ে এসেছে। এটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে হয়তো এখনই আমাদের বিবাহের কাজ সম্পন্ন করবে। তারপর মাওলানা সাহেব বসলেন আমার পাশে, আর মামা আমাকে ডেকে বলল,
রিফাত, অহনাকে নিয়ে যা, দুজনে মিলে উজু করে আয়, তারপর এক্ষুনি তোদের বিয়ে দিয়ে দিব আগে।
ঠিক আছে মামা, যাচ্ছি। তারপর আমি অহনাকে নিয়ে গেলাম মামাদের ওয়াশরুমে। সেখানে গিয়ে দুজনে মিলে অজু করে আসলাম। অজু করে এসে অহনাকে বললাম, তুমি ঘুমটা দিয়ে বসো। তারপর অহনা ঘুমটা দিয়ে বসলো আর আমি অহনার পাশে বসলাম। তারপর মামা মামি আর সকলের সামনে মৌলভী সাহেব আমাদের বিয়ে পড়ালো। বিয়ের কাজ সম্পন্ন হওয়ার পর অহনা আমি চলে গেলাম মামাদের গেস্ট রুমে, আর ওদিকে মামা মৌলভী সাহেবকে বিদায় করে দিয়ে আসলো। এরপর মামি মামা সহ আমার মামাতো বোন মামাতো ভাই সকলে আসলো আমাদের কাছে। এসেই মামি তো আমাকে জিজ্ঞাসা করলো, কিরে রিফাত, ব্যাপার কি, পুরো বিষয়টা একটু খুলে বলতো আমায়। তারপর আমি মামিকে পুরো বিষয়টা খুলে বললাম। মামিও আমার কথার সাথে একমত প্রকাশ করলো আর বলল, একদম ঠিক কাজ করেছিস, তবে এবার দেখ তোদের ফ্যামিলি বিষয়টা মেনে নেয় কিনা। তখন আমি মামিকে বললাম, আচ্ছা ঠিক আছে মামি, সেটা দেখব, আগে তোমাদের এখানে দুই তিন দিন থাকি, তারপর ওকে নিয়ে বাড়িতে যাব। তখন মামি আমাকে বলল, ঠিক আছে, তাহলে এখন এখানে ঘুমিয়ে পড় তোরা।
তখন মামিকে বললাম, ঠিক আছে মামি। তারপর একে একে রুম থেকে সকলে বেরিয়ে পড়ল আর আমি আর অহনা দুজনে বাসর করলাম এবং ঘুমিয়ে পড়লাম।
তারপর সকালবেলা তারা দুজনে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ঢাকা শহরে ঘোরাফেরা করতে লাগলো। এভাবে সুখে শান্তিতে চলছে তাদের দিন। ওদিকে রিফাতের পরিবারের সকলের তো খুবই চিন্তায় রয়েছে। আজকে দুই দিন হলো রিফাত বাড়িতে নেই, আর কোথাও তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। রিফাতের বাবা যাদের সকল আত্মীয়দের বাড়ি ফোন করলো আর খোঁজ করলো রিফাতের, কিন্তু কোথাও কোনো খবর পেল না তার। আর এদিকে অহনাদের বাড়িতে অনেক কিছু হয়ে গেছে, কারণ অহনা আজকে দুই দিন ধরে বাড়িতে নেই আর মাত্র দুদিন পরে তার বিয়ে। এই কথা ভেবেই অহনার পরিবারের সকলে তো মহাচিন্তায় রয়েছে যে তারা পাত্রপক্ষকে কি জবাব দেবে। তার বাবাও অনেক জায়গায় খোঁজ করেছে তাকে, কিন্তু কোথাও পায়নি। পাবে কি করে? আসলে অহনা তো রিফাতের হাত ধরে পালিয়ে গেছে। এভাবে কেটে গেল প্রায় আরও দুই দিন। তারপর একদিন অহনা আর রিফাত মামার বাড়ি বেড়ানো শেষ করে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো ঢাকা থেকে।
মামা মামি আর সকলের কাছ থেকে বিদায় নিয়ে অহনার হাত ধরে বের হলাম তাদের বাসা থেকে। বাসা থেকে বেরিয়ে সোজা চলে গেলাম যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে। সেখান থেকে ফরিদপুরের দুটো টিকিট কেটে অহনাকে নিয়ে সোজা চলে গেলাম আমাদের বাড়িতে। প্রায় আড়াই ঘন্টা জার্নি করার পর অবশেষে বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতে ঢুকতেই দেখতে পেলাম বাবা মা সহ আরও পরিবারের সকলে একসাথে বসে আছে। সেখানে যে কোনো হাসি নেই। আমি ঘরে ঢুকতেই বাবা এসে আমাকে ধমকের গলায় জিজ্ঞাসা করলো, কিরে রিফাত, তুই এতদিন কই ছিলি? আর তুই নাকি বিয়ে করেছিস? বাবার মুখে এরকম কথা শুনে আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে বাবা এই বিষয়টি কীভাবে জানতে পারলো। যাই হোক, তারপর বাবা মাকে বলল, কিরে তোর বউ কোথায়? কি বলছে বাবা, বউ মানে? তখন বাবা মাকে বলল, এত ন্যাকামি করে লাভ নেই, তুই বল সেই মেয়েটি কোথায় যাকে পালিয়ে নিয়ে তোর মামার বাসায় গিয়ে বিয়ে করেছিস। আসলে ঘরে ঢোকার আগে আমি অহনাকে বাহিরে দাঁড় করিয়ে রেখে এসেছি। তারপর আমার মা বলল, কিরে তোর বউ কোথায়, ওকে কি বাহিরে দাঁড় করিয়ে রেখেছিস নাকি? এটা বলতেই মা চলে গেল বাহিরে। বাহিরে গিয়ে অহনাকে হাত ধরে ঘরে নিয়ে আসলো আর বলল, মেয়ের চেহারা তো বেশ মিষ্টি, কিন্তু তুই এভাবে পালিয়ে বিয়ে করলি কেন? আমাদের তো বললেই পারতি। তখন আমি মাকে বললাম, আসলে মা এত কিছু তো ভেবে দেখিনি, কি করে যে কি হয়ে গেল সেটাও বুঝতে পারছি না।
রিফাতের বাবাও আর কিছু বলল না তাদেরকে। এভাবে কেটে গেল প্রায় এক সপ্তাহ। এরপর হঠাৎ একদিন অহনার বাবা খবর পেল যে অহনা রিফাত নামক একটি ছেলের সাথে পালিয়ে এসে তাকে বিয়ে করেছে। তারপর একজনের কাছ থেকে রিফাতদের বাসার ঠিকানা জেনে অহনার বাবা একদিন চলে আসলো রিফাতের বাড়িতে। রিফাত তো তাদের বাড়িতে অহনার বাবা মানে তার শ্বশুরকে দেখে এক প্রকার অবাক হয়ে গেল, কারণ সে ভাবতে পারেনি যে এত তাড়াতাড়ি তাদের বাড়িতে অহনার বাবা আসবে। ওর অহনা সেখানে চলে আসলো এবং তার বাবার সাথে দেখা করলো। অহনা তার বাবাকে বসতে দিল। একটু পর রিফাতের বাবা আসলো বাড়িতে। তখন রিফাতের বাবা আর অহনার বাবা দুজনে মিলে কথাবার্তা বলল আর রিফাত আর অহনার সম্পর্কটাকে মেনে নিল। তারপর কিছুক্ষণ পরে অহনার বাবা রিফাতদের বাড়ি থেকে চলে গেল। আর যাবার আগে অহনাদের সবাইকে তাদের বাড়িতে দাওয়াত করে গেল।
পরদিন সকালে চলে গেল অহনাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য এবং দাওয়াত খাওয়া শেষ করে সকলে বাড়িতে চলে আসলো। এভাবে কেটে গেল প্রায় আরও এক সপ্তাহ। কারণ সে তো এখন পড়ালেখা করলে চলবে না, তার কিছু ইনকাম করতে হবে তার পরিবার এবং সংসার চালানোর জন্যে।
কি করব এখন আর ভেবে পাচ্ছি না তো। আমি তো তেমন কোনো কাজবাজ কিছুই জানি না যে কোনো মতে একটু রোজগার করে পরিবারের হালটা ধরবো। বিয়ে যেহেতু করেছি এখন তো কোনো কাজ করতেই হবে, আর ইনকাম না করলে সংসার চলবে কি করে? তারপর এসব ভাবতে ভাবতেই আরও দুইটা দিন কেটে গেল। এক পর্যায়ে সিদ্ধান্ত নিলাম যে রাজমিস্ত্রির কাজে যাব, আর সেখান থেকে যদি প্রতিদিন তিন থেকে চারশো টাকা ইনকাম হয় তাহলে সেটা দিয়ে সংসারের কিছুটা খরচ বহন করা যাবে। তাই আর কোনো কিছু না ভেবে সকাল সকাল চলে গেলাম রাজমিস্ত্রির কাজে। কাজকাম তেমন কিছুই পারি না, তাই আমার বেতন হলো প্রতিদিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপর সন্ধ্যের দিকে কাজ শেষ করে বাড়িতে ফিরলাম, আর হাতে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে তিনশো টাকার বাড়ির জন্য কিছু বাজার করলাম, আর বাকি পঞ্চাশ টাকা দিয়ে বইয়ের জন্য কিছু কিনে নিয়ে আসলাম। বাড়িতে এসেই বাজারের ব্যাগটা মায়ের হাতে দিয়ে মাকে বললাম, এই নাও বাজার, আজ থেকে সংসারের দায়িত্ব পুরোটা আমি নিয়ে নিলাম। আমার হাতে বাজারের ব্যাগ দেখে মা তো অনেক খুশি, আর আমাকে যখনই কিছু বলতে যাবে তখনই বাবা আমাকে হঠাৎ করে বলল, কী রে রিফাত, তুই টাকা পেলি কোথায় আর এই বাজার সদাই কিভাবে কিনলি? তখনই আমি বাবাকে বললাম, বাবা এটা হচ্ছে আমার জীবনের প্রথম ইনকামের টাকা, আর সেটা দিয়ে আমি বাড়ির জন্য বাজার নিয়ে এসেছি। আজ থেকে আমি সংসারের দায়িত্বটা নিলাম। এটা বলতে বাবা মাকে বুকে জড়িয়ে বলল, ঠিক আছে বাবা, তুই জীবনে অনেক বড় হ, আর সবসময় সততার সাথে সাবধানে সকল কাজকর্ম করবি। বাবার মুখে এরকম কথা শুনে আমার চোখ দিয়েও একটু অশ্রুর ফোঁটা বের হতে লাগলো। যদিও বর্তমান বাজারে তিনশো টাকায় খুব বেশি একটা জিনিসপত্র পাওয়া যায় না, তবুও বাবা মা আমার জীবনের প্রথম ইনকামের টাকা দিয়ে বাজার করা দেখে অনেক খুশি হলো। তারপর বাকি পঞ্চাশ টাকা দিয়ে বইয়ের জন্য যা এনেছিলাম তা নিয়ে আমি চলে গেলাম আমার ঘরে। তারপর রাতের খাবার শেষ করে বিছানায় শুয়ে দুজনে মিলে কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লাম, কারণ কাল সকালে আবার কাজে যেতে হবে।
এভাবে দেখতে দেখতে কেটে গেল প্রায় কয়েক মাস। এখন রিফাত তখন আর তার বাবা মা দুজনেই সুখে শান্তিতে আছে। কিন্তু সমস্যাটা হলো তখনই আস্তে আস্তে দিন বাড়তে লাগলো, কালের পরিবর্তনে সময়ের সাথে তাল মিলে জিনিসপত্রের দাম অনেকটাই বেড়ে গেল। আগের রিফাত তিনশো টাকার বাজার করলে পঞ্চাশ টাকা বউয়ের জন্য কিছু কিনতে পারত, কিন্তু এখন বউয়ের জন্য কিছু কেনা তো দূরের কথা, সাড়ে তিনশো টাকার বাজার করলেও তার আর সংসার চালানো অনেক হিমশিম হয়ে যাচ্ছে। আর ওদিকে সকলের চাহিদাও আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে। এভাবে রিফাতের সংসার চালানোটা এক পর্যায়ে অনেক কষ্টকর হয়ে পড়ল। এরপর রিফাত চিন্তা করলো,
কি করব এখন? প্রতিদিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা রোজগার করি আমি, আর ওদিকে পরিবারের সকলের চাহিদা হচ্ছে হাজার টাকার উপরে। এখন কিভাবে কি করব আমি কিছুই তো বুঝে উঠতে পারছি না। এত কম রোজগারের কারণে বাবা মায়ের কাছে তেমন একটা মর্যাদা পাই না, আর বউয়ের সাথে তো কোনো কথা বলাই যায় না, কারণ তার কোনো চাহিদাই নাকি আমি এখনও পূরণ করতে পারছি না। সংসারে এত অভাব টানাটানি, এখন কি করব সেটা বুঝে উঠতে পারছি না, কারণ কারোরই চাহিদা এখন আমি আর পূরণ করতে পারছি না। প্রতিদিন যা ইনকাম করি তার সংসার খরচে ব্যয় হয়ে যায়। কিভাবে তাদের চাহিদা পূরণ করব, কিভাবে এই অভাব দূর করা যায়, এসব কিছু ভেবেই যেন মনের ভেতর কেমন জানি একটা অস্থিরতা কাজ করতে লাগলো। যাই হোক, এভাবে আরও বেশ কয়েকদিন কাজ করতে লাগলাম। একদিন সিদ্ধান্ত নিলাম যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রোজগার করে আর কিছুই হবে না, এখন অন্য কিছু একটা করতে হবে। তাই পরদিন সকালে কাজে না গিয়ে চলে গেলাম নিজের এসএসসি পাশের সার্টিফিকেটটা নিয়ে একটি কোম্পানিতে। ভাবলাম হয়তো সেখানে পনেরো থেকে ষোলো হাজার টাকা বেতনে চাকরি পাবো এই আশায়। কিন্তু কপাল এতটাই খারাপ ছিল যে সেখানে আমার চাকরিটা হলো না। তারপর হতাশা হয়ে বিকেলের দিকে বাড়িতে ফিরে আসলাম। বাড়িতে ঢুকে দেখতে পারলাম সকলে বসে আছে আমি চাকরি পেয়েছি কিনা সে খবর পাওয়ার আশায়। কিন্তু চাকরি পাইনি এই খবর শোনার পরে সকলে যার যার মতো ঘরে চলে গেল। আর বউ আমার উপরে অভিমান করে চলে গেল ঘরে, কারণ আমাদের বিয়ের প্রায় একটি বছর হয়ে গেছে, এখনও তাকে ভালো একটি জামা পর্যন্ত দিতে পারিনি আমি। কি আর করব, চলে গেলাম ঘরে। রাতে হালকা পাতলা কিছু খেয়ে শুয়ে পড়লাম বিছানায়। আমার বউ আমার উপরে রাগ করে ঘুরে শুয়ে আছে বিছানায়। এক পর্যায়ে খেয়াল করলাম সে ঘুমিয়ে পড়েছে, তাই আর আমি তাকে ডাকলাম না। আমার তো চিন্তায় আর ঘুম আসছে না, কি করব এখন, কোথায় গিয়ে কি কাজ খুঁজবো, এসব ভাবতে ভাবতেই চলে গেল রাত। এক পর্যায়ে খেয়াল করলাম মসজিদের মাইকে মুয়াজ্জিন আজান দিচ্ছে। তারপর ভোরের সূর্য উদয় হওয়ার পর চলে গেলাম আমার খুব কাছের একজন বন্ধুর কাছে, কারণ তার বড় ভাই নাকি বিদেশে থাকে। শুনেছি মোটামুটি ভালোই বেতন নাকি পায় সে। তাই বন্ধুর কাছ থেকে বন্ধুর ভাইয়ের নাম্বার নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মা বাবাকে বলতে লাগলাম যে দেশে থেকে আর কোনো কিছু হবে না আমাকে দিয়ে, তাই সিদ্ধান্ত নিয়েছি আমি বিদেশে যাব। তখন বাবা মা আমার উদ্দেশ্যে বলল যে কোন দেশে যাবে আর কিভাবে যাবে, আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নেই, কিভাবে তোমাকে বিদেশে পাঠাবো, আর বিদেশে তো আমাদের পরিচিত তেমন কেউ থাকে না, তাহলে কিভাবে বিদেশে যাবে। তখন আমি আমার মা বাবাকে বললাম আমার কাছের এক বন্ধুর বড় ভাই নাকি বিদেশে থাকে, আর সে নাকি মাসে ভালো টাকা ইনকাম করে। এখন তোমরা যদি আমাকে ধার দেনা করে হলেও বিদেশে পাঠাতে পারো, তাহলে হয়তো আমি কয়েক মাসের মধ্যেই টাকা ইনকাম করে সে ধার দেনা পরিশোধ করব। আর তোমাদের জন্য এবং আমার ভবিষ্যতের জন্য কিছু করতে পারবো। এখন দেখো তোমরা কি করবে, কারণ দেশে থেকে তো কোনোভাবেই সংসার চালাতে পারছি না আর।
তারপর রিফাতের মা রিফাতকে বলল, যা তুই এখন ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে খাবার খা, আমি আর তোর বাবা একটু চিন্তা ভাবনা করে দেখি যে কি করা যায়। অনেক চিন্তা ভাবনা করার পর রিফাতের বাবা মা এ বিষয়ে সম্মতি প্রকাশ করলো এবং রিফাতের বাবা রিফাতকে বলল যে রিফাত, তুই তোর বন্ধুর বড় ভাইয়ের নাম্বারটা আমাকে দে, আমি তার সাথে কথা বলে দেখি যে কোন দেশে আর কত টাকা লাগতে পারে। এরপর রিফাতের বাবা রিফাতের বন্ধুর বড় ভাইয়ের সাথে কথা বলে সবকিছু জানতে পারলো আর বিদেশের জন্য রিফাতের সব কাগজপত্র রেডি করতে লাগলো। রিফাতের বাবার কাছে জমানো ছিল দুই লক্ষ টাকা আর তিন লক্ষ টাকা ধার দেনা ইত্যাদি করে এনে মোট পাঁচ লক্ষ টাকা জোগাড় করলো সে। কারণ রিফাতের বিদেশে যেতে সকল কাগজপত্র এবং ইত্যাদি সহ মোট পাঁচ লক্ষ টাকা লাগবে। এক পর্যায়ে রিফাতের কাগজপত্র রেডি হয়ে গেল, পাসপোর্ট এবং ভিসা সবকিছু ঠিকঠাক হয়ে গেল। এবার আগামী মাসে ফ্লাইট পড়েছে রিফাতের। এই কয়েকদিন রিফাত আর কোনো কাজবাজ করলো না, নিজের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে ব্যাটিং পত্র গোছাতে লাগলো তার। এ পর্যায়ে দেখতে দেখতে চলে আসলো সেই দিন যেদিন রিফাতের ফ্লাইট হবে। আগামীকাল রিফাতের ফ্লাইট হবে, তাই সে আজকে চলে যাবে ঢাকায় বিদেশে যাওয়ার উদ্দেশ্যে।